আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর-৪ রামগতি কমলনগর আসন থেকে দলমত নির্বিশেষে কমলনগরের কৃতি সন্তান মানারুল উলুম আফিয়া বারী মাদ্রাসার চেয়ারম্যান শায়েখ মুফতী আব্দুল মতিন বাংলাদেশ খেলাফত মজলিস থেকে মনোনীত হয়ে এমপি পদে নির্বাচন করবেন। তিনি বর্তমানে জাতীয় পর্যায়ের আলেম ওলামা থেকে শুরু করে শিক্ষিত সমাজ, সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক আলোচনায় রয়েছেন। শায়েখ মুফতী আব্দুল মতিন সাহেব কওমি ঘরানার একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বলে জানা যায়। তিনি আল্লামা শাহ আহমদ শফি রদিয়াল্লাহু তাআলা এর খলিফা এবং হাটহাজারী মাদ্রাসার অন্যতম শুরা সদস্য। এছাড়াও তিনি বাংলাদেশের কয়েকটি অন্যতম মাদ্রাসার শাইখুল হাদিস এবং একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবেও দীর্ঘদিন যাবৎ দায়িত্ব পালন করে আসছেন। তার জীবনের বড় অংশ কেটেছে শিক্ষা, গবেষণা এবং সমাজসেবামূলক কর্মকাণ্ডে। স্থানীয় পর্যায়ে অসংখ্য মসজিদ, মাদ্রাসা ও দরিদ্র মানুষের জন্য তার দীর্ঘমেয়াদী অবদান তাকে আলাদাভাবে পরিচিতিও দিয়েছে। রাজনৈতিকভাবে আরও গুরুত্বপূর্ণ সূত্র হল, তিনি জামায়াতে ইসলামের অনেক শীর্ষ নেতা, চরমোনাই ঘরানার আলেম এবং দেশের বহু প্রভাবশালী বক্তাও সরাসরি তার ছাত্র। এর ফলে তিনি কেবল একটি দলের প্রতিনিধিত্ব করছেন না, বরং বৃহত্তর ইসলামী ধারার আলেম সমাজের আস্থা ও ঐক্যের প্রতীক হিসেবে উঠে এসেছেন। এই প্রেক্ষাপট জাতিকে স্মরণ করিয়ে দেয় যে রাজনীতিতে টেকসই নেতৃত্বের জন্য জ্ঞান, নৈতিকতা, সহনশীলতা, ঐশ্বর্য ও সমাজসেবার সমন্বয় হিসেবেও শায়েখ মুফতী আব্দুল মতিন অপরিহার্য। তিনি ইতিপূর্বে রামগতি ও কমলনগরের আপামর জনগণের পাশে থেকে তাদের বিপদে আপদে পাশে থেকে তাদেরকে বিভিন্ন সহযোগিতা করে আসছে। সময়ে অসময়ে শায়েখ মুফতী আব্দুল মতিনকে কাছে পেয়ে সবাই এ মহান মানুষটির জন্য আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া ও তাকে দীর্ঘজীবী করার জন্য কমলনগর ও রামগতির জনগণ আল্লাহর রহমত দান করেন।